আসেনি, সব সাবজেক্ট সাবজেক্ট, যেন আপনারা gojol শুনে কিছু বাড়ি নিয়ে যেতে পারেন। আর আবুল আমাদের কি বুঝিয়ে গেছে লিখছে দেখুন। গল্প কম ধরো।
কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে। কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।
আজকে দেখবেন দুনিয়াতে আমার কিছু কিছু ভাইয়ের আব্বা জানেরা আছে, চারটে মেয়ে, আবার একটা এসেছে ভাত, কষ্ট করতে হবে, ভাত খাতে দিতে হবে, বড় করতে হবে তাদেরকে। তার জন্য কি করে, দুজনে মিলে ওই বাচ্চাটাকে নষ্ট করে। তারা কি দোষ করেছিল? ওই বাচ্চারা কালকে আমাদের ময়দানে কি বলবে আর কি ঘটনা ঘটবে লিখছে দেখুন।
ওরা সব গনা মাসুম শিশু, করেনি অপরাধ করেনি তো কিছু, যে জন্ম নেবে খোদারে দুনিয়ায় তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তুমি পারবে না দিতে জান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখিরের বিচারে, এর জবাব নেবে তোর আখিরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদার দ্বারে, কি জবাব দেবে গো বলো খোদার দ্বারে? কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
আজকে এই দুনিয়াতে আমার মা বোনেরা, আজকে শিল্পী জগতে কম্পিটিশান, বক্তাদের কম্পিটিশান, সব জিনিসটা নিয়ে কম্পিটিশান। কেন? কে কত ভালো করতে পারে। আমার এই ভাই সাউন্ড, অন্য সাউন্ড, সব সাউন্ড, কে কত ভালো করতে পারে। শিল্পীরাও তেমন, কে কত ভালো শিল্পী gojol বার করতে পারে। তো আমি আরাবুল ইসলাম, আমার একটু নতুন নতুন চিন্তা ভাবনা। আমি এই যে gojolটা বার করলাম, আজও পর্যন্ত কোনো শিল্পী বার করেনি, কিন্তু একটা ফালতু কথা নয়, হাদিস পাকের মধ্যে এসে কিছু কিছু আমার মা বোনেরা সন্তানকে হত্যা করে। দেখবেন আমার আপনার মায়ের বোনের গর্ভে যখন সন্তান ছ মাস সাত মাস বয়স হয়ে যায়, দেখবেন কি করে, চারটে মেয়ে আছে, আবার গর্ভে এসেছে, ডাক্তারখানায় যায়, গিয়ে তারা ল্যাবে ফেলে দেখে, কম্পিউটারে দেখে আবার একটা মেয়ে। ডাক্তারকে জিজ্ঞাসা করে, বলা কওয়া করে বলে আবার মেয়ে, আমার তো চারটে মেয়ে আছে, এই বাচ্চাটাকে নষ্ট করতে হবে। ডাক্তাররা বলে না, ওই কাজটা আমরা করতে পারবো না। বলবে এই বাচ্চাটাকে নষ্ট করলে আমি তোমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেব। কি করে? একদম লুকিয়ে, কাউকে জানতে দেয় না, বাচ্চাটাকে নষ্ট করে দেয়। ওই বাচ্চা আগে তাকে ইঞ্জেকশন মারা হয়, মেরে বাচ্চা হাত হয়ে যায়, পা হয়ে যায়, মাথা হয়ে যায়। মারার পরে ওই বাচ্চাকে মেশিন দিয়ে কেটে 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 তাদেরকে বার করা হয়। কেন হবে এগুলো? তার জন্য আমি আরাবুল ইসলাম, যদি আমার একটা মা একটা বোন যদি ফিরে আসে, আমি মনে করব আমি ঠিক gojol করছি। তার জন্য এই gojolটা এবছরে আমি বার করেছি। ওই বাচ্চাকে কালকে আমাদের দিন জিন্দা করবে, আর ওই বাচ্চা বাপ মাকে কি বলবে? আগের বা gojole কি বলেছিল আর এই gojole কি বলবে? শেষ কথায় লিখছে দেখুন,
হাসরের মাঠেতে মোরাল্লা রহমান, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, তবে মোদের বাপ আর মা মিলে দুজনায়, মোদের বাপ আর মা মিলে দুজনায়, এই দুনিয়ার মুখ তারা দেখিতে দিল না। আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, তাও দোজাখে ফেলে মোরাব্বা মায়েরে, তাও দোজাখে ফেলে মোরাব্বা মায়েরে। কেউ বৈধ অবৈধ
গর্ভধারণ করে, কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে,
কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।
আজকে দুনিয়াতে যে বাস্তব ঘটনা ঘটছে আমি তাই নিয়ে gojol করছি। আমার নিজের চোখে, আমার পাশের পাড়ায় দুটো মেয়ে হয়েছে, আর একটা মেয়ে হয়েছে বলে একটা নিজের আত্মীয়কে দিয়ে দিয়েছে। আল্লাহর কসম বলছি, একটাও আমি মিথ্যা কথা বলছি না। একটা নিজের আত্মীয়কে দিয়ে দিয়েছে, তিনটে মেয়ে হয়ে যাবে। কিন্তু আজকে দুনিয়াতে এই মেয়ের জন্য আল্লাহ পাক কত মর্যাদা, কত ফাজিলাত দিয়েছে। আমরা আজকে সন্তান গর্ভে আসছে, আমরা হত্যা করে দিচ্ছি। অ্যাভেলেবেল কোনো গ্রামে বলতে পারবেন এমন অবস্থা নেই। তো যাই হোক, আমি এই গজলের মাধ্যমে কি বোঝাতে পেরেছি যে সন্তানকে হত্যা করা হবে কি হবে?